দেখতে দেখতে বর্ষ পরিক্রমায় আবার আমাদের সামনে তবলিগ ইজতেমা 2025 অর্থাৎ ইজতেমা 35 আমাদের ঘরের দুয়ারে সমাগত। আগামী 13-14 ফেব্রুয়ারি 35তম বার্ষিক তবলিগ ইজতেমা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আর ইসলামের নামে যত তবলিগি সম্মেলন আমরা করছি সেখানে সবই চলে। যত ইসলামিক তবলিগ হচ্ছে বাংলাদেশে, বিশেষ একটি গ্রুপের তাদের নিজস্ব ব্যাখ্যা বিশ্লেষণের আলোকে তাদের তবলিগ ইজতেমা হয়ে থাকে। Ahlehadeeth Andolon বাংলাদেশের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ পৃথক। সকল মানুষের প্রতি আমাদের আহ্বান, আসুন সব দিক থেকে মুখ ফিরিয়ে পবিত্র কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী আমাদের জীবন গড়ি। এই জীবন গড়ার জন্যই সামান্য প্রচেষ্টা হলো তবলিগ ইজতেমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে যেমন ভক্ত সাহাবীগণ পায়ে হেঁটে দৌড়ে চলে এসেছিলেন, তেমনি আল্লাহ তার রসুলের অমীয় বাণী শুনে পথ পাওয়ার জন্য আহলেহাদীছ তবলিগ ইজতেমা ছুটে আসেন। বহু মানুষ তাদের লালিত বিশ্বাস ও গোঁড়ামি ছেড়ে তওবা করে ফিরে আসেন এবং তারা সব কিছু তওবা করে আল্লাহর পথে ফিরে আসে। এভাবে জান্নাত থেকে নেমে আসা আদম সন্তান যখন জান্নাতি রাস্তার সন্ধান পায়, তখন সব কিছু ছেড়ে সেই পথেই চলে আসে। আহলেহাদীছ তবলিগ ইজতেমার সফলতা এখানেই।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাহ ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فقد قال الله تعالى في الكلام المجيد: فأعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس إن الله لا يهدي القوم الكافرين. সূরা মায়েদা 67 আয়াত। যাবতীয় হামদ সানা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এবং যাবতীয় দরুদ ও সালাত শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। দেখতে দেখতে বর্ষ পরিক্রমায় আবার আমাদের সামনে তাবলীগ ইজতেমা 2025 অর্থাৎ ইজতেমা 35 আমাদের ঘরের দুয়ারে সমাগত। আগামী 13 14 ফেব্রুয়ারি 35তম বার্ষিক তাবলীগ ইজতেমা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, তোমার প্রতি তোমার প্রভুর পক্ষ থেকে যা নাজিল হয়েছে অর্থাৎ কোরআন, তা মানুষের কাছে পৌঁছে দাও। যদি না দাও তাহলে তুমি তার রিসালাত পৌঁছে দিলে না। আল্লাহ তোমাকে মানুষের হাত থেকে রক্ষা করবেন। নিশ্চয়ই আল্লাহ কাফের সম্প্রদায়কে সুপথ প্রদর্শন করেন না। আয়াতটির মধ্যে চারটি বিষয় বলা হয়েছে। প্রথম হলো নির্দেশ, হে রসুল তুমি পৌঁছে দাও যা তোমার কাছে নাজিল হয়েছে তোমার প্রতিপালকের পক্ষ থেকে। এটা দিয়ে দ্ব্যর্থহীন প্রমাণ রয়েছে যে কোরআন মানুষের কালাম নয়, এটা সরাসরি আল্লাহর কালাম। বিশ্ব ইতিহাসে এমন কোনো ধর্ম নাই যাদের কাছে সরাসরি আল্লাহর কালাম আছে মুসলমান ছাড়া। এজন্য আমরা সৌভাগ্যবান জাতি। আর এর সঙ্গে সঙ্গে এসেছে কোরআনের ব্যাখ্যা হিসেবে সহি সুন্নাহ, যেগুলো মানুষের কোরআনের ব্যাখ্যা আকারে বুঝিয়ে দেয়।
দ্বিতীয় বিষয় হয়েছে, যদি না পৌঁছে দাও তার ধমকি, ফাইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, যদি তুমি পৌঁছে না দাও তাহলে তুমি রিসালাত পৌঁছে দিলে না। তো তোমাকে যখন রসুল করেছি, রসুলের মৌলিক দায়িত্ব হলে পৌঁছে দেওয়া, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর বাণী কোরআন পৌঁছে দেওয়া। ধমক দেওয়া হলো, যদি না পৌঁছে দাও তাহলে তুমি রিসালাত পৌঁছে দিলে না, অর্থাৎ দায়িত্ব পালন করলে না। আল্লাহ ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ তোমাকে মানুষের হাতে বাঁচাবেন। এ কথা বলার উদ্দেশ্য, কোরআন মানুষের কালাম নয়। মানুষের কালাম কখনোই আল্লাহর কালামকে বরদাস্ত করে না। এটা হলো নিয়ম। মানুষের কালাম কখনো আল্লাহর কালামকে বরদাস্ত করে না। আর এজন্য মানুষ সবসময় এই আল্লাহর কালামের বিরোধিতা করবে। অতএব তুমি ভয় পেও না, আল্লাহ তোমাকে মানুষের হাতে রক্ষা করবেন। শেষে আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাহ লা ইয়াহদিল কওমাল কাফিরিন, আল্লাহ কাফের কওমকে কখনো হিদায়াত করেন না। অর্থাৎ যারা কোরআনের বিপরীত কাজ করে তারা কাফের, অর্থাৎ তাদেরকে আল্লাহ কখনো হিদায়াত দান করবেন না। মৌলিক চারটি বিষয় এখানে বলে দেওয়া হয়েছে আমাদেরকে সাবধান করার জন্য। ইজতেমা অর্থ সম্মেলন। আমরা বলি তবলিগি ইজতেমা। তবলিগি বলার মাধ্যমে বোঝা যাচ্ছে এখানে ইঙ্গিত রয়েছে যেটি ইসলামিক সম্মেলন, এটা অন্য কোনো গান বাজনার সম্মেলন নয়। অতঃপর আহলেহাদীছ বলার মাধ্যমে এর অর্থ হল ahlehadeeth andolon বাংলাদেশ সংগঠন কর্তৃক প্রচারিত পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ায় বিশ্বাসী ইমানদার মুসলমানদের সম্মেলন, যা প্রতি বছর একবার তার সাথী ও অনুসারীদের একত্রিত করে, যার মাধ্যমে তারা উদ্বুদ্ধ হয় এবং নতুনভাবে এগিয়ে যাওয়ার প্রেরণা লাভ করে। দেহ মন ইমান জ্যোতিতে আলোকিত হয় ও সেই আলোকে জীবন পথে পদচারণা করে। তবলিগ অর্থ পৌঁছে দেওয়া, প্রচার করা, ইসলামকে তার যথার্থ ও পূর্ণাঙ্গ রূপে জাতির সম্মুখে পেশ করাই হল আহলেহাদীছ তবলিগ ইসলামের মৌলিক উদ্দেশ্য।
জাতির নিকটে এই সংগঠনের পরিষ্কার বক্তব্য হলো, আমরা চাই এমন একটি ইসলামী সমাজ যেখানে থাকবে না প্রগতির নামে বিজাতীয় কোনো মতবাদ, থাকবে না ইসলামের নামে কোনো মাযহাবি সংকীর্ণতাবাদ। এই দুটি বিষয়ের মধ্যে অনেক কথা রয়েছে। গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, যা কিছু আমরা বলছি এসব কথা এক কথায় বিজাতীয় মতবাদ। আর ইসলামের নামে যত তবলিগি সম্মেলন আমরা করছি সেখানে সবই চলে ইসলামের নামে মাযহাবি সংকীর্ণতাবাদ। যত ইসলামিক তবলিগ হচ্ছে বাংলাদেশে, বিশেষ একটি গ্রুপের তাদের নিজস্ব ব্যাখ্যা বিশ্লেষণের আলোকে তাদের তবলিগ ইজতেমা হয়ে থাকে। Ahlehadeeth Andolon বাংলাদেশের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ পৃথক। এর বৈশিষ্ট্যই হচ্ছে আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। দেশের নেতৃবৃন্দের প্রতি এ সংগঠনের আকুল আহ্বান, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। নেতারা প্রত্যেকে নিজ নিজ বিধান কায়েম করার জন্য চেষ্টা করেন। জোট সরকার করলেও একদল নেতা সেখানে যাবেন, লাভ কিছু হবে না। কারো কোনো নির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য নাই। দেশ চলছে উদ্দেশ্যহীনভাবে। তৌহিদ, রিসালাত ও আখিরাতের ভিত্তিতে জীবন পরিচালনার যে লক্ষ্য, সে লক্ষ্য দেশে নাই। Ahlehadeeth Andolon বাংলাদেশ দ্ব্যর্থহীনভাবে বলে দিচ্ছে, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। জনগণের প্রতি এই সংগঠনের দরদর আহ্বান, আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। এ সংগঠনের তবলিগ ইজতেমায় মানুষকে তৌহিদে ইবাদতের প্রতি আহ্বান জানানো হয়। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন, আমরা জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার দাসত্ব করার জন্য। যেখানে তৌহিদ ইবাদত নাই, সে তৌহিদের কোনো মূল্য নেই। শুধু তৌহিদি জনতা বলে চিৎকার দিলে হবে না। কোন তৌহিদ আপনি চান? আল্লাহকে রব বলে স্বীকার করার তৌহিদ রুবুবিয়্যাত, এ আবু জাহাল, আবু লাহাব, আবু সুফিয়ান সবাই করত। অতএব আল্লাহকে শুধু রব হিসেবে স্বীকার করলেই হবে না, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলতে হবে, দাসত্ব করতে হবে। এটাকে বলে তৌহিদ ইবাদত। এর প্রতি আহ্বান যাতে মানুষ শয়তানের দাসত্ব ছেড়ে আল্লাহর দাসত্ব করে। একই সঙ্গে শয়তানের দাসত্ব বা আল্লাহর দাসত্ব চলে না। মানুষ আজকে রাজনীতির নামে আল্লাহর দাসত্ব বাদ দিয়ে মানুষের দাসত্ব করছে। আল্লাহর বিধান ছেড়ে মানুষের মন গড়া বিধানের মাধ্যমে নির্যাতিত, অধিকার বঞ্চিত হচ্ছে মানুষ।
মানুষ ইসলামের শোষণমুক্ত ন্যায় বিচার ভিত্তিক অর্থনীতি ছেড়ে রক্তচোষা পুঁজিবাদী ও সমাজবাদী অর্থনীতির জাতাকলে পিষ্ট হচ্ছে, যাতে মানুষ ধর্মের নামে ভিত্তিহীন ব্যাখ্যা অলৌকিক কিস্সা কাহিনীর ফাঁদে ফেলে মৃত মানুষের দাসত্ব না করে, সেজন্য এই আন্দোলন মানুষকে আহ্বান জানায় এবং আকীদা আমলের ক্ষেত্রে নিজেদের মন গড়া অন্ধবিশ্বাস ও সামাজিক কুসংস্কারের গোলামি যাতে না করে। এক কথায়, মানুষ যেন তার জীবনের সকল ক্ষেত্রে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের অনুসারী হয় এবং ব্যাখ্যা বিশ্লেষণের ক্ষেত্রে সাহাবা একরাম ও সালাফে সালেহিনের বুঝকে অগ্রাধিকার দেয়, সেদিকে আহ্বান জানানোর উদ্দেশ্যে আমাদের তবলিগ ইজতেমা হয়ে থাকে। আহলেহাদীছ তবলিগ ইজতেমার উপরোক্ত দাওয়াত দৃঢ়চিত্ত প্রকৃত ইমানদারগণের হৃদয়তন্ত্রীতে আঘাত হানে। হুনাইন যুদ্ধে বিপদগ্রস্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে যেমন ভক্ত সাহাবিগণ এমনকি বাহন ছেড়ে পায়ে হেঁটে দৌড়ে চলে এসেছিলেন স্বচ্ছ ইমানের বিরুদ্ধে সর্বব্যাপী ষড়যন্ত্রে বিপদগ্রস্ত মুমিন নরনারী, তেমনি আল্লাহ ও তার রসুলের অমীয় বাণী শুনে পথ পাওয়ার জন্য আহলেহাদীছ তবলিগ ইজতেমা ছুটে আসেন। বহু মানুষ তাদের লালিত বিশ্বাস ও গোঁড়ামি ছেড়ে তওবা করে ফিরে আসেন ইজতেমায়, এবং তারা সব কিছু তওবা করে আল্লাহর পথে ফিরে আসে। এভাবে জান্নাত থেকে নেমে আসা আদম সন্তান যখন জান্নাতি রাস্তার সন্ধান পায়, তখন সব কিছু ছেড়ে সেই পথেই চলে আসে। আহলেহাদীছ তবলিগ ইজতেমার সফলতা এখানেই। এই ইজতেমায় শ্রোতা হিসেবে সকল মানুষের প্রবেশাধিকার রয়েছে, যদি তিনি আল্লাহর পথে হেদায়েত কামনা করেন। দেশে প্রচলিত অগণিত ইজতেমা ও সম্মেলনের মধ্যে এই ইজতেমার পৃথক বৈশিষ্ট্যসমূহ রয়েছে। এই ইজতেমা মানুষকে ফেরকা নাজিয়ার অন্তর্ভুক্ত হওয়ার আহ্বান জানায়, যারা শুরুতেই জান্নাতি হবে। শিরক ও বিদআতে নিমজ্জিত মুসলমানরা জাহান্নামের শাস্তি ভোগ করে অবশেষে কলেমার বরকতে আল্লাহর বিশেষ রহমতে জান্নাতি হবেন। কিন্তু আহলে হাদিসগণ শিরক ও বিদআত মুক্ত জীবন যাপনের মাধ্যমে শুরুতেই জান্নাতি হওয়ার দৃঢ় আশা পোষণ করেন। সেই সাথে তারা অন্য ভাইদেরকেও স্বচ্ছ জীবনের প্রতি আহ্বান জানান। বার্ষিক তবলিগি ইজতেমা উক্ত আহ্বান জানানোর একটি মহতি সুযোগ।
আহলে হাদিসগণ কিয়ামত অবধি হকের উপরে বিজয়ী থাকবেন এবং মানুষকে হকের পথে আহ্বান জানান। স্বার্থান্ধ মানুষ সর্বদা বাধা সৃষ্টি করলেও আল্লাহর রহমতে এ দলই চির বিজয়ী থাকে। আল্লাহ রাসূল বলছেন, লা তাজাল তাইফাতুন মিন উম্মতি যাহিরিনা আলাল হক লা ইয়াযুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি ইয়াউমুল কিয়ামা ওয়া হুম কাযালিক। আমার উম্মতে একটি দল চিরদিন হকের উপরে বিজয়ী থাকবে, যারা তাদেরকে ছেড়ে যাবে তারা তাদের কোনো ক্ষতি করতে পারবে না, এইভাবেই তারা টিকে থাকবে। এমন অবস্থায় কিয়ামত এসে যাবে, কিন্তু তারা দৃঢ়চিত্তই থাকবে। সেই বিজয়ী দলই হলো আহলে হাদিসের দল। ইমাম আহমদ বিন হাম্বল বলছেন, ইল্লাম ইয়াকুনু আহলাল হাদিস ফালা আদরি মান হুম। ইমাম আহমদ বিন হাম্বল বলছেন, যদি এরা আহলে হাদিস না হয় তাহলে আমি জানি না তারা কারা। সকল ইমাম একই কথাই বলে গিয়েছেন। ইমাম শাফি রহমতুল্লাহ বলছেন, দেখো লা তুকাল্লিদনি, ইমাম আহমদের বক্তব্য এটা। ইমাম শাফি বলছেন, ইয়াকুম রায় ইযা রাআইতুম ইউখালিফু কালামি কালাম রাসূলিল্লাহ ফালা ফাযরিবু বিকালামি আলাল হায়েত। যখন তোমরা কোনো দেখবে ইমাম শাফির কোনো কথা কোরআন হাদিসের বিরুদ্ধে চলে গেছে, তখন তোমরা আমার কথা দেওয়ালে ছড়িয়ে মারো, কোরআন হাদিস আঁকড়ে ধরো। ইমাম মালিক বলছেন, দেখো ওমা মিন আহাদিন ইল্লা মাখুজ মিন কালামিহি ওয়া মারদুদুন আলাইহি ইল্লা সাহিব হাযাল কবর। পৃথিবীতে এমন কোনো মানুষ জন্মগ্রহণ করেনি যার প্রতিটি কথাই গ্রহণযোগ্য এবং প্রতিটি নিষেধ বর্জনযোগ্য, এই কবরবাসী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত। এমনি করে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, যা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন হাদিস তোমরা দেখবে সহি, তো মনে রেখে ওটাই আমার মাযহাব। পৃথিবীর সকল আইম্মা মুজতাহিদিন একথাই বলে দিয়েছেন। সুম্মা আল আইম্মাতুল মুজতাহিদুনা ফি হাযিল উম্মাহ, এই উম্মতের যত মুজতাহিদ ইমামগণ আছেন, ইয়াহুসুনা সাহাবাহুম, তারা তাদের সাথীদেরকে উৎসাহিত করেছেন, ইয়ামালু বিজাহির কিতাব ওয়াস সুন্নাহ, যেন তারা কোরআন এবং সুন্নাহর জাহেরি অর্থের অনুসরণ করেন। আমরা বাতিনি অর্থ তালাশ করে করে হয়রান হয়ে নিজের মতবাদকে যে কোনো মূল্যে প্রমাণ করার জন্য সবসময় উদ্যোগী। আসলে জাহেরি অর্থেই আমাদের গ্রহণ করা উচিত, সকলেই সে কথা বলে গিয়েছেন।
আহলে হাদিসগণ কিয়ামত অবধি হকের উপরে বিজয়ী থাকবে এবং মানুষকে হকের পথে দাওয়াত দিয়ে যাবে। স্বার্থান্ধ মানুষ সর্বদা তাদের বাধা সৃষ্টি করলেও আল্লাহর রহমতে দল চির বিজয়ী থাকবে। আর প্রকৃত বিজয় হলো আখিরাতের বিজয়। মান যুহজিহা আনিন নার উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। আল্লাহ বলছেন, যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেল এবং জান্নাতে প্রবেশ করানো হলো যাকে, ফাকাদ ফাজ, সেই মাত্র সফল হলো। দুনিয়ার বিজয় নয়, সংখ্যা ও শক্তি কখনোই সত্যের মাপকাঠি নয়। সত্য সেখানেই যা আমাদের রবের কাছ থেকে আসে। আল্লাহ বলছেন, কুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা। কুল, তুমি বলে দাও হে আল্লাহর রাসূল, আল হাক্কু মির রাব্বিকুম, হক আসে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে। ফামান শাআ ফালিউমিন, যে চায় সেটার উপরে বিশ্বাস স্থাপন করুক। ওয়া মান শাআ ফালিয়াকফুর, যে চায় সেটার উপরে সেটাকে অস্বীকার করুক। ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা, আমরা সীমালঙ্ঘনকারীদের জন্য জাহান্নাম প্রস্তুত করে রেখেছি। অতএব হক কখনো অধিকাংশের রায় উপরে আসে না, হক কখনো পার্লামেন্ট থেকে আসে না, হক কখনো দলীয় সিদ্ধান্ত থেকে আসে না, হক আসে সরাসরি আল্লাহর পক্ষ থেকে, যেটা কোরআন এবং হাদিসে রয়েছে। যেখানে যেটা পাওয়া যাবে সেটাই হক, সেখানে যেটা নাই সেটা বাতিল। সুফিয়ান ইবনে উয়াইনা বলছেন, আল মিজানুল আকবর হুয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফামা ওয়াফাকাহু ফাহুয়া হাক্কুন ওয়া মা খালাফাহু ফাহুয়া বাতিল। আল মিজানুল আকবর, সবচেয়ে বড় মানদণ্ড হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের কোনো কথা যেটা নবীর কথার সঙ্গে মিলবে সেটাই হক, আর যেটা মিলবে না সেটা বাতিল। এই হল মৌলিক মানদণ্ড। মুহাম্মদ ফারাকুম বাইনান নাস, মুহাম্মদ হচ্ছেন মানুষের মধ্যে পার্থক্যের মানদণ্ড। অতএব যে কোনো বিষয়ে, চাহে রাজনৈতিক বিষয় হোক আর ধর্মীয় বিষয় হোক, সকল বিষয়ে মানদণ্ড আমার রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহলে হাদিসের আকীদা এটাই। এই আকীদার বিপরীত কোনো কথা আহলে হাদিসের আকীদা নয়। যার অনুসারী প্রথম দল হলেন সাহাবা একরাম, অতঃপর তাদের শিষ্য তাবেঈন এজাম, অতঃপর তাদের শিষ্য তাবে তাবেঈগণ, এবং কিয়ামত পর্যন্ত তাদের অনুসারী আহলে হাদিসগণ। এ নাম আমাদের বৈশিষ্ট্যগত নাম, যা অন্য মুসলমান থেকে আমাদের স্বতন্ত্র করে দেয়। যেমন সর্বত্র বাতিলপন্থী থেকে হকপন্থীরা স্বতন্ত্র থাকেন। আহলে হাদিসগণ কখনোই চরমপন্থী বা শৈথিল্যবাদী হন না।
তারা সর্বদা মধ্যপন্থী থাকেন এবং সর্বাবস্থায় আল্লাহর উপরে ভরসা করেন। পরিবর্তিত যে কোনো পরিস্থিতিতে তারা দৃঢ়চিত্ত থাকেন। পরিস্থিতি তাদেরকে পরিবর্তন করতে পারে না, বরং তারাই পরিস্থিতিকে পরিবর্তন করেন। তারা কখনোই পরাজিত হন না ও সর্বদা বিজয়ী থাকেন। হকের দাওয়াত দিতে গিয়ে যে কোনো নির্যাতনকে তারা হাসি মুখে বরণ করেন এবং তাকে আল্লাহ পরীক্ষা হিসেবে গ্রহণ করেন। তারা স্রোতে ভেসে যান না, বরং স্রোতকে পরিবর্তনের চেষ্টা করেন। তাই তাদেরকে সর্বদা সংগ্রামী জীবন যাপন করতে হয়। আর সেজন্যই তারা আল্লাহর হুকুমে সীসাটোলা প্রাচীরের ন্যায় ইমারতের অধীনে সংঘবদ্ধ থাকেন। Ahlehadeeth Andolon Bangladesh এদেশে ফেরকা নাজিয়ার সাংগঠনিক রূপ মাত্র। আহলেহাদীছ তাবলীগী ইজতেমা তাদেরই বার্ষিক কেন্দ্রীয় মিলন মেলা। আল্লাহ যত মুমিন আছে তারা সবাই এই ইজতেমাকে, তাদেরকে এখানে স্বাগত জানানো হয়। যারা আল্লাহ পাগল, যারা দুনিয়ার পাগল তো কোনো লাভ নেই। বর্তমানে রাজশাহী কেন্দ্র থেকেই এই দাওয়াত বিশ্বব্যাপী প্রচারিত হচ্ছে। দেশে ও প্রবাসে জানা ও অজানা সকল মানুষের নিকট এই ইজতেমার উদাত্ত আহ্বান, আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি, আসুন জান্নাতের পথে ফিরে চলি। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, আমিন। আল্লাহর নির্দেশ, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক, হে রাসূল তুমি পৌঁছে দাও যা তোমার প্রতিপালকের পক্ষ থেকে নাজিল হয়েছে। এই নির্দেশ কয়জনে মানে আমরা? এই নির্দেশ প্রতি মুহূর্তের, এই নির্দেশ প্রতিদিনের, এই নির্দেশ প্রতি সপ্তাহের, এই নির্দেশ প্রতি বছরের। সর্বদা মুসলমানের দায়িত্ব একটাই, বাল্লিগ মা উনজিলা মিন রাব্বিক, তুমি তোমার প্রতিপালকের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তা পৌঁছে দাও। এর বিপরীত যদি আমরা করি তাহলে আমরা ঠকে যাব ইহকালে এবং পরকালে। ইহকালে ঠকছি পদে পদে, দেখতেই পাচ্ছেন। সারা জীবন চেষ্টা করেও বড় বড় নেতাদেরকে আমরা দেখেছি, একটি এমপি হওয়া যারা কি যে পাগল, একটা মেম্বার হওয়ার জন্য ইউনিয়ন কাউন্সিলের দিন রাত পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে, মানুষের দুয়ারে দুয়ারে ছুটছে, মানুষের তারা যে উপকার করেন সব কৃত্রিম লোক দেখার উপকার, যদি বিনিময়ে তারা যদি একটা ভোট পান।
কাউকে যদি কোনো উপকার করে না, বুঝতে হবে পেছনে কোনো স্বার্থ আছে। নিঃস্বার্থ উপকার কোনো রাজনীতি করে না। মানুষের এই চরিত্র পাল্টানোর জন্যই কোরআন এবং হাদিসের আলোকে জীবন গড়ার যে দায়িত্ব আমাদেরকে আল্লাহ পাক দিয়েছেন, সেটার দিকে ফিরে যেতে হবে। দুনিয়াবি স্বার্থ যদি সামনে থাকে, তাহলে ওই স্বার্থ মেকি স্বার্থ, ওই স্বার্থ মানুষের দুয়ারে হৃদয়ে করাঘাত করে না। ওই স্বার্থ মানুষকে কখনোই আল্লাহর পথ দেখায় না। চোখ বন্ধ করলেই জীবন শেষ, এরপরে চলে আসবে মৃত্যুর পরবর্তী অবিনশ্বর জীবন। সেখানে আমাকে হয় জান্নাত নয় জাহান্নামের সামনে সম্মুখীন হতে হবে। যদি সেদিন আমাকে জাহান্নামে যেতে না হয়, সেজন্য দুনিয়া থাকতেই আমাদের চেষ্টা চালিয়ে যেতে হয়। দুনিয়ার সবচেয়ে উত্তম মানুষ যারা চরিত্রবান মানুষ, আর চরিত্রবান সেই যে ব্যক্তি সর্বাধিক স্মরণ করে তার মৃত্যুকে, তো মৃত্যু পরবর্তী জীবনের জন্য পাথর সঞ্চয় করে, তারাই হলো সত্যিকারের চরিত্রবান মানুষ। Ahlehadeeth Andolon Bangladesh তার জন্মলগ্ন থেকেই মানুষকে এ পথে আহ্বান জানিয়ে যাচ্ছে। সকল মানুষের প্রতি আমাদের আহ্বান, আসুন সব দিক থেকে মুখ ফিরিয়ে পবিত্র কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী আমাদের জীবন গড়ি। এই জীবন গড়ার জন্যই সামান্য প্রচেষ্টা হলো তাবলীগী ইজতেমা, যাতে সবাই এই দিন একই সুরে মানুষের রাজনৈতিক জীবন কেমনভাবে চলবে সমাধান নিতে পারবেন, মানুষের অর্থনৈতিক জীবন কেমনভাবে চলবে সমাধান নিতে পারবেন, মানুষের ব্যক্তি জীবন কীভাবে চলবে সেখানে সমাধান আসবে, নারীদের পারিবারিক জীবন কীভাবে চলবে তার সমাধান সেখানে পাবেন। সবই হবে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে। যারা ইচ্ছা মানবেন, যারা ইচ্ছা না মানবেন, কিন্তু সুযোগটা আমরা করে দিতে পারি। এই যে সুযোগ আল্লাহ পাক করে দিয়েছেন রাজশাহীতে, এজন্য আমরা আনন্দিত, আমরা রাজশাহীবাসী গর্বিত যে মানুষ বছরে একদিন রাজশাহীতে চলে আসে তাবলীগ ইজতেমার টানে। এটা বড় পাওয়া, এটা অত্যন্ত বড় পাওয়া। অবস্থা দিন দিন যা গড়াচ্ছে, আগামী দিনে রাজশাহী তবলিগ ইজতেমার ময়দান হয়তো আমরা পাবো না, অন্যের ময়দানে ইজতেমা করতে হয়, নিজস্ব ময়দান আমাদের নাই। 3 বছর আগে নিজস্ব ময়দান কেনার জন্য টাকা চেয়েছিলাম, কিন্তু আপনারা দিয়েছেন খুবই খুবই সীমিত, মাত্র 20 বিঘা জমি কেনা হয়েছে। অথচ আমাদের টার্গেট ছিল 313 বিঘা জমি কেনা, এখনো হয়নি। যদি কখনো সেটা হয় আমাদের হায়াতে দেখে যাব, আর নইলে দুনিয়ার পর আমাদের মৃত্যুর পরে আপনারা করবেন। দিন দিন মানুষ এই আহ্বানে যেভাবে সাড়া দিচ্ছে, তাতে ওই ছোট ময়দানে আর কুলাবে না।
আমরা আশা করি মানুষ যেন বুঝে সুঝে এখানে আসে। হুজুগে পড়ে যেমন অনেক বক্তা আজকাল হয়েছে, মানুষ নাম শুনে ঝাঁপ দিয়ে চলে যায়, কি শুনবে কি বলবে এটা বড় কথা না, তার বলার টেকনিক ভালো আছে, মানুষ ছুটে সেখানে চলে যায়। আসলে যা বললো সবটা ঘুরে ফিরে একখানি হবে। পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ার আহ্বানের বিপরীত যদি সেটা হয়, ওই আহ্বানে ওই জনতার ঢলে কোনো মূল্য নেই। সংখ্যা কখনোই সত্য মিথ্যার মানদণ্ড নয়। বিষয়টি মাথায় রেখে Ahlehadeeth Andolon Bangladesh এর তবলিগ ইজতেমাকে আপনারা মূল্যায়ন করবেন, আর এজন্য সাধ্যমতো সহযোগিতা করবেন। আপনারা জানেন এত বড় বিশাল একটা ব্যাপার সফল করতে গেলে বহুত টাকার প্রয়োজন, এটা কারো বুঝে বলার অপেক্ষা রাখে না। সাধ্যমতো আপনারা দান করবেন। আল্লাহ পাক আমাদেরকে বার্ষিক তবলিগ ইজতেমা সফল করার তৌফিক দান করুন এবং এর মাধ্যমে লক্ষ লক্ষ মানুষকে হেদায়েতের পথে আহ্বানের তৌফিক দান করুন। আমিন। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।